হ্যাঁ কাকা, এই যে যে সুন্দর গরুগুলো আজকে কালেকশন করেছি, মিলাইছি ইনশাল্লাহ।
মিলাইছেন? জি
এই গরু মিলাইতে পারে কয়জন না তাই একটু দেখো, কোনো তুমি তো সবার অ্যাড দাও, খালি এই মিলন কাকার ডেয়ারি ফার্মের গরুগুলা খালি দেখাও দর্শকে, দর্শক বিবেচনা করি বুঝবি যে হ্যাঁ মিলন কাকার গরু কত সুন্দর।
জি জি জি। দর্শক দেখেন আজকে, দর্শক আপনারাই বিবেচনা করেন মাশাআল্লাহ। দর্শক দেখেন, আপনারা বিবেচনা করেন যে এই গরুগুলো কিভাবে একসঙ্গে এতগুলো কিভাবে মিলানো হয়েছে মাশাআল্লাহ।
এই গরুগুলা কিভাবে মিলাইছি,
আজকে এ ধরনের গরু,
একই রকম একই রকমের একই কালারের গরু।
এই ধরনের গরু কয় পিস দেখাবো কাকা?
আজকে নয় পিস এখন দেখাবো, এক পিস সাইওয়াল দেখাবো।
এক পিস আকর্ষণীয় শাহিওয়াল থাকবে
হ্যাঁ হ্যাঁ, আরো ঘরে আছে, ওগুলা থাকবে, ওগুলা পরে দেখাবো ইনশাল্লাহ।
কাকা, সবগুলোই তো খামার উপযোগী গরু।
হ্যাঁ, সবগুলাই খামার উপযোগী, ছাব্বিশ সালের পারফেক্ট।
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, শুধু দেখবেন আর কিনবেন আর কি। মাশাআল্লাহ, খুবই চমৎকার চমৎকার কোয়ালিটিফুল গরু। তো যে কয়েকটা গরু রয়েছে কাকা, আমরা দেরি আর করবো না, দর্শকদের এক এক করে গরুগুলো দেখাই দিই আমরা।
আচ্ছা দেখাই দাও।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আমরা এই মুহূর্তে অবস্থান করছি মিলন ডেইরি ফার্মে। ফার্মটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী থানার অরণখোলা গ্রামে। দর্শক আসলে এই খামারের পরিচিতি দেওয়ার কিছুই নেই, আপনারা সকলেই জানেন অরণখোলা পশুহাটের কিন্তু একজন সুপরিচিত এবং খুব একজন নাম করা ব্যবসায়ী আমাদের মিলন কাকা। তিনি কিন্তু ফ্রিজিয়ান গরুর জন্য বিখ্যাত, খুবই জাতমানের ফ্রিজিয়ান গরু ছাড়া কিন্তু তিনি কালেকশন করেন না দর্শক। তো এ ধরনের গরু আজকে আমার সামনে প্রচুর পরিমাণে রয়েছে, গরুর সমাহার। তো ফ্রিজিয়ানের মধ্যে একটা কিন্তু আনকমন গরু আমাদের কাকা আজকের পর্বে কালেকশন করেছেন, সেটা হচ্ছে একটা শাহিওয়াল গরু। তো দর্শক এই গরুগুলো আজকে আপনাদের উদ্দেশ্যে তুলে ধরবো এবং এগুলো অনেকে আসলে মাথা দেখতে চান, মাথা দেখতে পারেন না, আপনাদের উদ্দেশ্যে আমরা মাথাগুলো দেখাই দিই। এই যে দেখতে পাচ্ছেন মাথাগুলো বেশ চমৎকার মাথা, ষাঁড় গরুর মাথা কিন্তু এমন না হলে মানায় না। এই যে দেখে মাথা দেখে কালেকশন করবেন দর্শক, ছোট থেকে বড় এ টু জেড কালেকশন পাবেন। তো দর্শক চলুন আমরা মিলন কাকার সঙ্গে শর্ট আকারে একটু কথা বলে আপনাদের বিস্তারিত ওরগুলো দেখাই দিই। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কাকা কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো, তুমি কেমন আছো?
জি কাকা আলহামদুলিল্লাহ ভালো আছি। কাকা যে এত সুন্দর সুন্দর কালেকশন থেকে আলো আরো মানে ভালো হয়ে যাচ্ছে মনটা।
হ্যাঁ, সুন্দর কালেকশন করছি ঈদের পরে। আসলে এই গরু পাওয়া যাচ্ছে না তত ভালো, তারপরে আমি যথেষ্ট পরিমাণ চেষ্টা করেছি ইনশাল্লাহ দোয়ায় এই গরুগুলা খুবই সুন্দর।
আচ্ছা মানে যতটুকু পারছেন আর কি।
দর্শক যদি নিতে চাই, হ্যাঁ যতটুকু পারছি দর্শকের জন্য খুব চেষ্টা করেছি যে দর্শকের ভালো জিনিস দেওয়ার। তাই আল্লাহর রহমতে মিলাইছি নয় পিস গরু হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান, আর এক পিস সাইওয়াল গরু আমি টেস্টের জন্য নিয়ে আইছি, ঠিক আছে।
আচ্ছা কাকা জি আচ্ছা, কোনো ভাই যদি শাহিওয়াল গরু নিতে চায়?
হ্যাঁ, সাইওয়াল চাইছে অনেকেই, তা আমি এই গরুটা টেস্টের জন্য নিয়ে আইছি, দেখে দেখাবো, দর্শকের পছন্দ হলে সে আমার সাথে দাম দর করে নিতে পারবে।
আচ্ছা কাকা আজকে তো যেহেতু আমরা ছোট গরু দেখলাম আপনার ওই সাইডে রয়েছে,
হ্যাঁ, ওই পাঁচ পিস ধরো বড় গরু আছে আর একটু ছোট গরু আছে চার পিস।
সর্বনিম্ন কত রেট থাকবে একটু বলেন?
সর্বনিম্ন ধরো ছিয়াশি পর্যন্ত থাকবে, ছিয়াশি হাজার পর্যন্ত।
ছিয়াশি হাজার পর্যন্ত। আচ্ছা, সর্বোচ্চ কাকা
সর্বোচ্চ তোমার পঁচিশ হাজার পর্যন্ত, এক লক্ষ পঁচিশ,
এক লক্ষ পঁচিশ। দর্শক শুরুতে বলে দিলাম সর্বনিম্ন দাম পাবেন আপনারা ছিয়াশি হাজার এবং সর্বোচ্চ পাবেন এক লক্ষ পঁচিশ হাজার।
পঁচিশ হাজার।
আচ্ছা, তো কাকা চলুন দেরি না করে গরুগুলো দেখাই দিই আমরা।
আচ্ছা দেখাই দাও।
মাশাআল্লাহ কাকা, সিরিয়ালের এক নম্বরে এটা কি রাখছেন কাকা, এত বড় গরু?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, হ্যাঁ রানী বাচ্চা একটা।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান রানী বাচ্চা।
হ্যাঁ এগুলা ব্রয়লারের মতো বৃদ্ধি পায় আর খুব সুন্দর হয়, মাংস সেই বাড়াবাড়ি টপ করে হয়ে যায়।
মাশাআল্লাহ দর্শক দেখেন আপনারা। জি আচ্ছা, মাজাটা কি ভারী কাকা?
মাজাটা অনেক ভারী, আর এগুলা সব কসবিটের গরু, খুব দ্রুত বাড়ে, ঠিক আছে?
আচ্ছা, দ্রুত বৃদ্ধি পায়।
এগুলা হ্যাঁ এগুলা সব দ্রুত বৃদ্ধি পায়, কারণ ডাইরেক্ট ডাইরেক্ট ফ্রিজিয়ান গরু খুব কম হয়, কিন্তু এই এই যে আমার কাছে আছে সবই হলস্টাইন ফ্রিজিয়ানের ক্রস গরু, ঠিক আছে?
মাথার শিংটা দর্শক দেখেন, শিংটাও সাদা, ক্রস গরু। আচ্ছা আচ্ছা, বৃদ্ধি পায় মানে হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
ক্রস গরুগুলো দ্রুত বৃদ্ধি পায়। হ্যাঁ গোস্ত লাগে বেশি, দ্রুত বৃদ্ধি পায়।
জি কাকা, হলিস্টিয়ান ফ্রিজিয়ান আর যে অস্ট্রেলিয়ানের ক্রস থাকে আর কি।
হ্যাঁ অস্ট্রেলিয়ান ক্রস থাকে, আজকে অস্ট্রেলিয়ান ক্রস নাই আমার কাছে, অনেক মোটা মোটা।
আচ্ছা, তো পায়ের গিরাগুলো তো অনেক মোটা মোটা দর্শক দেখতে পাচ্ছেন আপনারা। বয়সে কেমন আছে?
এটা বয়স আছে পনেরো থেকে ষোলো মাসের মধ্যে।
পনেরো মাস থেকে ষোলো মাস।
হ্যাঁ
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, সিরিয়াল নাম্বার এক, পনেরো থেকে ষোলো মাস বয়সের একটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা। আবার পায়ের গিরারগুলোর কথা কি বলবো কাকা, মাশাল্লাহ
অনেক মোটা মোটা, খুব সুন্দর।
দেখতে পাচ্ছেন। আর কোনো ভাই যদি নিতে চায় কাকা, দামে কেমন রাখবেন বলেন?
এটার দাম পাবে এক লক্ষ বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার।
এক লক্ষ বত্রিশ। যাই হোক কথা বলে নিতে পারবে আর কি।
হ্যাঁ কথা বলে নিতে পারবে।
কাকা যে একটা দাম শুরুতে বলছিল পঁচিশ হাজার, কিন্তু আপনারা হয়তো সেটা দরদাম, হ্যাঁ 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 না, চাওয়া দামটা পঁয়ত্রিশ আর কি।
হ্যাঁ মানে একটু না চালেও দিবে না, ঠিক আছে, তা তো হবে। হ্যাঁ তাও দাম বত্রিশ।
আচ্ছা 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 দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, কাকার নাম্বার কিন্তু স্ক্রিনের উপর দেওয়া থাকবে ভিডিও জুড়ে, আপনারা অবশ্যই যোগাযোগ করে কথা বলে নিতে পারবেন আর কি। সিরিয়াল নাম্বার এক ছিল কাকা, চলুন পরবর্তী দুই নাম্বারটা দেখাই আমরা।
আচ্ছা দেখা দাও।
কাকা সিরিয়াল নাম্বার দুয়ে একটা গরু আনছেন, মাশাআল্লাহ বেশ চমৎকার কোয়ালিটিফুল, দেখেই বোঝা যাচ্ছে
হ্যাঁ এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
হ্যাঁ এটার বয়স হয় চোদ্দ পনেরো মাসের মতো, পনেরো মাস।
বয়সে কেমন আছে কাকা? চোদ্দ থেকে পনেরো মাস। মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন, শান্তশিষ্ট আছে তো কাকা?
হ্যাঁ খুব শান্তশিষ্ট, এই গলার কাছে বসে থাকলে কিছু করবে না।
চামড়াটা একটু টান দেন কাকা, আমরা দেখি।
হ্যাঁ চামড়া হেভি অনেক লোক, যেখান টানবে সেখানে দেবে।
এই যে দর্শক দেখেন চামড়াটা মাশাআল্লাহ সারা গায়ে।
হ্যাঁ সারা গায়ে যে, এই যে হাড়, এই যে এই যে পিঠের পা টানবে তা বলবে তো।
এই যে পেটের উপরে দেখেন দর্শক, এই যে মা, ও পিঠের উপরেও আসবে মাশাআল্লাহ দর্শক।
হ্যাঁ অনেক গরু আসে না।
এই যে মাজা দেখেন আপনারা চওড়া মাশাআল্লাহ, এবং পায়ের গিরাগুলো দেখেন মাস্টার পিস।
আর মাজাটা দেখো কত চওড়া, অনেক মোটা।
কাকা একটু হালকা চাপাই দেন, আমরা এই সাইডের কালারটা দেখাই দর্শক। এই যে এই সাইডের কালার প্রিন্ট কাকা, ওই সাইডের চেয়ে এপারে সুপার কালার আসছে আরো
হ্যাঁ অনেক সুন্দর কালার।
মাশাআল্লাহ। দামে কেমন রাখা যায় দুই নাম্বারটা?
এটা দাম চাওয়ার দাম এক লক্ষ বাইশ হাজার টাকা।
কথা বলা যাবে কাকা?
হ্যাঁ ইনশাল্লাহ কথা বলা যাবে।
আচ্ছা চলুন পরবর্তী তিন নাম্বারটা দেখায় কাকা।
আচ্ছা দেখা দাও।
সিরিয়াল নাম্বার তিন, মানে চমক কালেকশন।
হ্যাঁ এটা একটা হলস্টাইন ষাঁড় বাচ্চা।
যদি সামর্থ্য থাকতো তাহলে কাকা এক দুই তিন আমি নিজে নিয়ে যেতাম।
হ্যাঁ ইনশাল্লাহ যে নিবে, এই নয় পিস গরু আছে, যে নিবে তার ইনশাল্লাহ ঠকবে না।
জি আচ্ছা,
খুব সুন্দর, অল্প দিনেই টাকা পাবে সে।
বয়সে কেমন আছে কাকা?
এটার বয়স তেরো চোদ্দ মাসের মতো।
তেরো থেকে চোদ্দ মাস।
হ্যাঁ তেরো থেকে চোদ্দ।
কাকা এটার একটু চামড়াটা টান দেন তো।
হ্যাঁ অনেক লুজ, এটারও অনেক
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন চামড়াটা দেখার মতো কিন্তু রয়েছে কালেকশন।
অনেক লুজ, লম্বা চড়া সব দিক ভালো স্কোয়ার।
মাজার শেপটাও তো বেশ চমৎকার কাকা
হ্যাঁ অনেক ভারী আর হচ্ছে লম্বা কত বাচ্চাটা দেখো।
মাশাআল্লাহ। দর্শক দেখেন আপনারা,
হ্যাঁ দর্শকের দেখাই দাও,
বেশ চমৎকার। এবং পায়ের গিরাগুলো দেখবেন, লক্ষ্য করবেন, এই যে পিছনের পায়ের গিরা,
সব দিকে দেখা দাও ইনশাল্লাহ। দর্শক দেখলেই বুঝতে পারে যে আসলে মিলন ভাইয়ের গরুগুলা কেমন।
সামনের পায়ের গিরা, অল এভারেজ বলা যায় মাশাআল্লাহ।
হ্যাঁ অল স্কোয়ার,
বেশ চমৎকার, খাওয়া দাওয়াতেও বেশ সুস্থ সবল।
কোন হ্যাঁ সব সুস্থ সব। আমি খারাপ জিনিস কিনি না, অসুস্থ জিনিস কিনি না।
জি, সেটা দর্শক জানে, কারণ আপনাতে
হ্যাঁ দর্শক জানে, দর্শক এমনি বলে যে আসলে আপনার গরু যদি আমি নাম নিই, কিন্তু আপনার চ্যানেলটা আমি খুব দেখি, ঠিক আছে?
জি আচ্ছা, কারণ আপনি তো আর একদিন দুই দিন ভিডিও দেন না।
না না,
আপনার ভিডিও অনলাইনের ব্যবসা দশ বছর মানে যতদিন আসছে আর কি ততদিন।
হ্যাঁ তো আমার তো ব্যবসা অনলাইন থেকে বহুত আগের ব্যবসা, কিন্তু এই অনলাইন আসি এই মানুষটাকে অনলাইনে দাও দাও, ওই জন্য আমি দিলাম, ঠিক আছে?
জি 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 আচ্ছা কাকা, দামে দামে কেমন রাখা যায় বলেন তো?
এটা দামে চাওয়া দাম এক লক্ষ আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা।
এক লক্ষ আঠেরো। আচ্ছা, এটাতে তো কিছু কথা বলা যাবে কাকা।
হ্যাঁ কিছু কথা বলে নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা চলুন পরবর্তী গরুটা দেখাই।
আচ্ছা দেখা যাক।
কাকা সিরিয়াল নাম্বার চার, কি কাকা এটা?
এটাও একটা বাগডাসা গরু, ঠিক আছে?
বাগডাসা গরু,
হ্যাঁ বাগডাসা গরু, মাথাটা কি দেখো, গলা কোমর সব দিকে অল স্কোয়ার। এটা হলস্টাইন ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা, একবারে মাংস লাগা কাক কয়, একটা জিনিসই হবে আল্লাহর রহমতে।
অল স্কয়ার। কাকা শুধু তো মাংসই লাগবে গরুর গায়ে। আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ। দর্শক দেখেন কি অবস্থা গরু। এই সমস্ত গরু দেখলে আপনারা নেন আর না নেন, আপ দেখতেই মন যাবে,
হ্যাঁ দেখতে মন যাবে, একজন যদি ঘরে রাখে তার মনের কাছে খুব ভালো লাগবে, মানে প্রত্যেক দিন দুই তিন বছর দেখতে যে জিনিসটা একটু দেখে আসি।
দেখবে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, সেই ধরনের গরু।
হ্যাঁ সেই ধরনের গরু।
আচ্ছা দর্শক দেখেন কি জাতের গরু। আসলে জাতমান আপনাদের বলা লাগবে না, আপনারা যাচাই করবেন কি জাতের গরু।
হ্যাঁ না আমি অত কথা বলবো কে, দর্শক চিনে আসলে।
বয়সে কেমন কাকা?
এখন এটার বয়স হয় তেরো চোদ্দ মাসের মতো।
বয়সে কেমন বলেন তো? পায়ের গিরাগুলো দেখায় দর্শক, তেরো থেকে চোদ্দ মাস বয়সের গরু মাশাআল্লাহ।
হ্যাঁ অনেক মোটা মোটা।
দামে কেমন রাখবেন বলেন?
এটা দাম চাবা এক লক্ষ সাতাইশ হাজার টাকা।
এক লক্ষ সাতাশ হাজার টাকা।
সাতাইশ।
কথা বলা যাবে তো কিছু কাকা?
হ্যাঁ কথা বললে নিতে পারবেন ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। আর সিরিয়াল নাম্বার চার ছিল, চলুন পরবর্তী পাঁচ নাম্বারটা দেখায় কাকা।
আচ্ছা দেখা।
সিরিয়াল নাম্বার পাঁচ যেটা রাখছেন, শিংটা পর্যন্ত সাদা, আগেরটারও সাদা শিং ছিল, এটারও সাদা শিং।
হ্যাঁ হ্যাঁ আগেরটাও সাদা ছিল। হ্যাঁ
আচ্ছা, আগেরটা আর এটা দিয়ে একটা জোড়া বানানো যায়।
হ্যাঁ, জোড়া বানানো যায় ইনশাল্লাহ।
আচ্ছা, বয়সে কেমন আছে?
ওই উনিশ বিশ হবে, আঠারো উনিশ হবে না, উনিশ বিশ বাচ্চাটা।
বয়সে কেমন আছে কাকা এটা?
এটার বয়স হয় তেরো চোদ্দ মাসের মতো।
আচ্ছা কাকা, এই যে এই জায়গাটা, এটা তো ওই যে শুইতে শুইতে এমন হয়।
হ্যাঁ হ্যাঁ, এটা আমার গোয়ালে কার্পেট নাই তো, ওই শোয়ার জন্যে।
ও আচ্ছা, মানে ইটের ওই ঘর্ষণে এমন হয়, তবে কার্পেটটা ইউজ করলে আর এটা হবে না।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা হবে না, অনেকের গোয়ালে কার্পেট নাই।
আচ্ছা দর্শক দেখেন, হ্যাঁ আপনারা কিন্তু কার্পেট ইউজ করবেন, কারণ কার্পেট থাকলে গরুটা পিছলায়ও না ঘরের মধ্যে।
হ্যাঁ, পিছলায়ও না, তারপরে এই দাগটা হবে না।
আচ্ছা, যেহেতু আপনাদের ব্যবসার জিনিস একদিন দুই দিন থাকে।
আমার আজ আছে কাল নাই, এই এই দুই দিন তিন দিন এরম থাকে, কি আবার একদিনও থাকে না এরম।
এ আচ্ছা, বয়সে কেমন আছে কাকা?
এটার বয়স হয় তেরো চোদ্দ মাসের মতো।
তেরো থেকে চোদ্দো মাস।
হ্যাঁ,
আচ্ছা, আর কোনো ভাই নিতে চাইলে দামে কেমন রাখবেন বলেন তো?
এটা দাম চাবা এক লক্ষ আঠারো হাজার টাকা।
এক লক্ষ আঠেরো হাজার।
হ্যাঁ
আচ্ছা, যাই হোক, কিছু কম বেশি করে দর্শক নিতে পারবে।
হ্যাঁ, কিছু কম বেশ করে নিতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা, তো পাঁচটা গরু চলে গেল কাকা। সিরিয়াল নাম্বার ছয়টা দেখাই আমরা কাকা।
আচ্ছা দেখাও।
পরবর্তী সিরিয়াল নাম্বার ছয়,
হ্যাঁ, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ানের ষাঁড় বাচ্চা, এটা মিডিয়াম ছোট বাচ্চা।
মিডিয়াম।
হ্যাঁ, খুব সুন্দর জাতের বাচ্চা, দেখা দাও দর্শকের, দর্শক দেখবে।
আচ্ছা, বয়সে কেমন কাকা?
এটার বয়স ওই আনুমানিক আট নয় মাসের মতো।
আট নয় মাসের বাচ্চা।
হ্যাঁ, আট নয় মাসের বাচ্চা।
দর্শক দেখেন, যারা ছোট গরু দিয়ে শুরু করতে চান, আসলে এগুলো ছোট বললে ভুল হবে, কারণ বয়সে ছোট কিন্তু সাইজে কিন্তু অনেক বড়।
হ্যাঁ, বয়স ছোট কিন্তু সাইজ অনেক বড়। দেখা দাও চারিদিকে লাভি, মা হাত পা সব দিকে, মাথা একবারে কাঁচের গুলির মতো।
দেখেন আট মাসের একটা বাচ্চা। কাকা, এই সমস্ত গরুগুলো যখন নিয়ে আসেন তখন কি ছোট গরুগুলো মায়ের কাছ থেকে নিয়ে আসেন নাকি?
হ্যাঁ, মায়ের কাছে তো থেকে নিয়ে আসা হয়।
আচ্ছা, কারণ গরুটা তো বোঝাই যাচ্ছে যে মাশাআল্লাহ দুধ পরিপূর্ণ পেয়েছে গরুটা,
হ্যাঁ, দুধ পরিপূর্ণ পেয়েছে। আর ওরা হচ্ছে সাত আট মাস পরেই গরু ওই মানে বিক্রি করে দেয়।
বিক্রি করে দেয়। আচ্ছা, কারণ ভালো জাতের গাভী তো সাত আট মাস পরে আবার বাচ্চা চলে আসে।
হ্যাঁ, ওগুলা হ্যাঁ হিট আসে। হ্যাঁ,
আচ্ছা, তো এই গরুটা কোনো ভাই নিতে চাইলে দামে কেমন রাখবেন?
এটার দাম চাবা অষ্টানব্বই হাজার টাকা চাওয়া দাম।
আচ্ছা, লাখের দুই হাজার কম।
হ্যাঁ
আচ্ছা, আটানব্বই হাজার টাকা। এরপরেও আমার কোনো ভাই নিলে যাই হোক কিছু সম্মাননা করে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, সম্মানই করে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, তো চলুন পরবর্তী, আচ্ছা পরবর্তী গরুটা দেখাই আমরা কাকা।
খুব জাত বাচ্চা হবে এই বাচ্চাটা। আচ্ছা দেখা দাও।
পরবর্তীতে যেটা রাখছেন মাশাল্লাহ, কালার প্রিন্টটা খুবই ম্যাচিং একটা কালার প্রিন্ট।
হ্যাঁ, এটা হলস্টাইন ফ্রিজিয়ান,
আচ্ছা, কি যা আপনার বয়সটা কেমন আছে?
এটার বয়স আট নয় মাসের মতোই।
আট নয় মাসের মতো, জাতে হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ হ্যাঁ, জাতে হলস্টাইন ফ্রিজিয়ান, একবারে চামড়া খুব একবারে লুজ, আর রসুনের চুচার মতো চামড়া।
কাকা চামড়া এমন আসছে? আচ্ছা দর্শক দেখেন মাশাল্লাহ বেশ চমৎকার, মানে লাস্টের এই গরুগুলো আট নয় মাসে এমনই কাকা।
হ্যাঁ, আট নয় মাসের মতোই।
এই যে মাজা দেখেন, মাজাটা বেশ চমৎকার, এবং এই সাইডের কালার প্রিন্টটাও দেখবেন আপনারা,
সব দিকে অল স্কোয়ার ইনশাল্লাহ। ছোট হলেও আমি কোনো মানে জাতে মানে খারাপ কিনিনি ইনশাল্লাহ।
মানে জাত মানে কোনো ত্রুটি থাকবে না।
হ্যাঁ, জাত মানে ত্রুটি থাকবে না ইনশাল্লাহ।
পায়ের গিরাগুলো দেখেন কতটা মোটা মোটা।
দেখা দাও।
আচ্ছা, দাম কেমন রাখবেন বলেন?
এটার দাম চাবা বিরানব্বই হাজার টাকা।
আচ্ছা, এটা বিরানব্বই হাজার, এটাতেও এক দুই হাজার কম বেশি করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কম বেশি করে নিতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা, আর পরবর্তীতে গরুটা যেটা রয়েছে চলুন আকর্ষণটা আমরা দেখাই।
আচ্ছা দেখাও।
পরবর্তীতে আপনার এই যে আকর্ষণীয় একটা গরু, দর্শক আমি এটাকে আকর্ষণীয় বলছি কারণ এটার যে বৈশিষ্ট্যটা রয়েছে, মাথার বৈশিষ্ট্যটা আপনারা একটু লক্ষ্য করবেন।
হ্যাঁ, আট নম্বরটা
মাশাআল্লাহ, ঠোঁটটা তো টকটকে গোলাপি কাকা।
একবারে গোলাপি ঠোঁট, গোলাপি চোখ গোলাপি, সেই গোলাপি একটা,
মাশাআল্লাহ। বয়সে কেমন আছে কাকা?
এটার বয়স ওই আট নয় মাসের মতো।
আট নয় মাস অ্যাভারেজে, মানে শেষের চারটা গরু একই রকম।
হ্যাঁ একই রকম,
আচ্ছা, মাজাগুলো দেখবেন দর্শক, চারটা গরুরই মাজা কিন্তু অনেক ভারী।
অনেক ভারী আর হ্যাঁ এই যে আমরা সেকেন্ড আমি সেকেন্ডের রবার্টের মতো বললাম,
কাকা বাচ্চা গরু চামড়াটা একটু টান দেন তো। মাশাআল্লাহ, অবস্থা দেখেন দর্শক, পায়ের গিরাগুলো অনেক মোটা মোটা। কাকা এই সাইডে একটু ঘুরাই দেন।
অনেক মোটা মোটা। আর মাথাটা কাঁচা গরু,
মাশাআল্লাহ, দর্শক লক্ষ্য করবেন আপনারা, বেশ চমৎকার কোয়ালিটিফুল কিন্তু একটা ষাঁড় বাচ্চা। দামে কেমন রাখবেন বলেন?
এটা চাওয়া দাম পঁচানব্বই হাজার টাকা।
পঁচানব্বই হাজার।
হ্যাঁ
আচ্ছা, কথা বলে নিতে পারবে দর্শক।
হ্যাঁ কথা বলে নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো সিরিয়ালের দেখতে দেখতে আমরা অনেক কয়টা দেখাই দিছি, প্রায় আটটা দেখাই দিছি। এবার নয় নাম্বারটা দশ নাম্বারটা চলুন দেখাই দিই।
হ্যাঁ দেখা দাও।
কাকা সিরিয়াল নাম্বার নয়, কি জাতের গরু এটা কাকা?
এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ানের ক্রস বাচ্চা।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
হ্যাঁ
আচ্ছা কাকা, এই যে এই গরুটা তো একদম ফ্রেশ সাদা হয়ে যাবে এখানে।
হ্যাঁ এক দুধের পশম এগুলো এখনো কাটে নাই।
ও আচ্ছা, এখনো কাটে নাই,
আর এগুলা হচ্ছে গোবর লাগিয়েছিল তো, অনেক গোবর লাগিয়েছিল, ঠিক আছে।
মানে হয়তো যে বাড়িতে ছিল আসলে।
এসব হ্যাঁ পাতারি গরু তো অনেক গোবর লাগিয়েছিল, ধোয়াইছিল না ওরা, এই জন্য পশমটা লাল হয়ে গেছে।
ও আচ্ছা আচ্ছা, মানে আপনার এই গরুগুলো মানে ছেড়ে দেওয়া থাকে।
হ্যাঁ এখন ছেড়ে দেওয়া থাকে, গলায় দড়ি ছিল না, এই যে পশমে দেখো কি আছে।
ও আচ্ছা, ওই যে এখনো লালটে পশম আছে।
হ্যাঁ এই যে লালটে পশম, পশমে
এই যে দর্শক মাজা দেখেন, বাচ্চা গরু, বয়সে সে আট থেকে নয় মাসের মধ্যেই।
হ্যাঁ আট থেকে নয় মাসের মধ্যে এই চারটা বাচ্চা সেমই।
আপনি তো বলেই দিলেন যে লাস্টের চারটা আপনার একই বয়সের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ চারটা একই বয়স, ওই দেখা যাচ্ছে পনেরো দিন বিশ দিনে এমন তেমন হবে।
এই কালার প্রিন্ট দেখবেন দর্শক, বেশ চমৎকার।
কালার পিন মাজাটা কত সুন্দর দেখা দাও, স্ট্রেট ভাবে দাঁড়ানি মানে কি, দাঁড়ানি ভঙ্গিমাই আলাদা।
আর এই যে স্ট্রেট ভাবে কিন্তু দাঁড়ায় গরুটা। দাম কেমন রাখবেন বলেন?
এটার দাম অষ্টআশি হাজার টাকা।
আচ্ছা, কথা বলা যাবে তো কিছু?
হ্যাঁ হালকা কিছু কথা বলে নিতে পারবেন।
আচ্ছা চলুন পরবর্তী শেষ গরুটা আমরা দেখাই।
আচ্ছা দেখা দাও একটা চমক গরু।
মাশাল্লাহ কাকা, শেষ কালেকশন।
হ্যাঁ এটা একটা সাইওয়াল ষাঁড় বাচ্চা।
কাকা এ ধরনের গরু তো আপনি কালেকশন করেন না?
হ্যাঁ এটা কালেকশন করি না, এটা আমি গ্রামে পাইলাম, কিনে আনলাম একটা।
জি, মানে এক কথা চোখে মিলছে নিয়ে আসছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো বয়সে কেমন আছে কাকা?
এটার বয়স ওই বারো তেরো মাসের কথা তো বললো।
জি, বারো তেরো মাস বলছে আর কি।
হ্যাঁ বারো তেরো মাস বলেছে আর কি।
আচ্ছা, আর যাই হোক, যেহেতু এই সমস্ত গরু আপনি কম কিনেন, আইডিয়াটাও একটু কম আর কি, কিন্তু চোখে আপনার সৌন্দর্যতে লাগছে।
আর হ্যাঁ হ্যাঁ এটা একটু কম। হ্যাঁ সৌন্দর্য মানে কি, এই যে এইগুলা দেখে কিনেছি আমি, এই যে গলা কম্বল আর নাভি, মানে ডাবল গরু যাকে বলে, ঠিক আছে।
এই যে গলা কম্বল, এই যে নাভি দেখেন, ডাবল বডির গরু, আবার চুটটাও আছে বেশ চমৎকার।
হ্যাঁ ডাবল বডির গরু মাথাটা। হ্যাঁ হ্যাঁ সায়াল গরু চুট না থাকলে তো সায়াল গরু হবে না, কারণ এই যে মাথাটা দেখতে হবে অনেক সুন্দর মাথা।
আচ্ছা আচ্ছা কাকা, চামড়া চামড়া কি লুজ থাকবে কাকা?
এ চামড়া লুজ মানে কি, এই সেই লুজ, যেখানটা আমি সারা গায়ে মানে কি এই মুট পাকাবে একবারে খুব সুন্দর।
মাশাল্লাহ, সারা গায়ে। দর্শক দেখেন আপনারা, পেটের উপরে এমন চামড়া, মাশাল্লাহ।
বলছে হাত পা মোটা কত দেখেছ?
সম্ভবত পিছনেও আসবে কাকা, পিছনেও তো সম্ভবত চামড়া আসবে।
হ্যাঁ হ্যাঁ এই যে
দর্শক দেখেন আপনারা, এবং পাগুলো দেখেন কি মোটা মোটা মাশাআল্লাহ।
পাগুলা মোটা মোটা লম্বা কত বাচ্চাটা।
দর্শক দেখেন সিরিয়ালের শেষ বাচ্চা, আকর্ষণীয় একটা বাচ্চা। কাকা দামে কেমন রাখবেন বলেন তো?
এই বাচ্চাটা আমি দাম চাবো না, এটা হাইটে আমি হ্যাঁ হাইটে রাখবো।
হাইট থাকবে,
এটা দর্শক আমার সাথে স্ক্রিনে নাম্বার থাকবে, দাম দর করে নিতে হবে।
নিতে হবে আর কি।
হ্যাঁ,
আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে আর কিছুই বলার নাই, শুধু মোবাইল নাম্বারটা দিবেন।
mobile number zero one seven two five eight six zero double two one, imo WhatsApp দুটাই আছে।
Imo WhatsApp আছে কাকা? আচ্ছা কাকা, তো আপনারা অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ কাকা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।